Oil massage করতে আসে ডার্ক সার্কেল ছাড়াইতে। তুই আমাকে শেষ করে দিবি ভাই, মানে স্কিন ট্রিটমেন্ট করতে আসে নাকি?
तो चलिए शुरू करते हैं।
হ্যালো এভরিওয়ান, সবাই দেখো আজকে মোর বান্ধবী চলে যাচ্ছে। এই বান্ধবীকে নিয়ে যাচ্ছে তাই হ্যামিল্টন থেকে চলে, হ্যামিল্টন না রে,
ওটাও দাও।
হ্যামিল্টন নাকি না টন, টন নাকি হ্যামিল্টন, ও হ্যামিল্টন থেকে চলে এসেছে ভাটিবাড়ি। তো মানে এটা হলো মোর টানে চলে যাচ্ছে পার্লার।
বলো যে এটা মোর পার্লার।
এটা হলো মোর পার্লার, মোর পার্লারই তো এটা পূজাস পার্লার। তো অনেকেই তো বলছে তো এটা মোরে পার্লার। হ্যাঁ অবশ্যই এটা মোরে পার্লার।
এখানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ
আপাতত দিদি, হ্যাঁ আপাতত দিদির অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছি আমরা অনেক কয়জন, একজন না বাবা, তার মধ্যে আমার নামটা মিলে গেছে, তার জন্য আমি আছি। তো অনেকদিন পর দেখা হলো বান্ধবীর সাথে। তো আমার পার্লারে ও চলে আসে, আমার পার্লারে চলে আসে ও, আমার বান্ধবী আজকে যে চল তাহলে, হ্যাঁ একটু সার্ভিস
অয়েল ম্যাসাজ করার জন্য চলে আসছি।
হ্যাঁ ও বলছে যে যাই একটু তোর পার্লারটা দেখেও আসি, ভাটি বাড়িতে ঘুরেও আসি, নাহলে হয়তো আসতো না। আমার পার্লার খুলছি দেখেই ও আসলো এত দূর থেকে, তাই না বলো দিদি? নাহলে তো আসতোই না ও, তো তার জন্যই আসলাম। তো বল, আর কতদিন পর দেখা হলো তোর সাথে বল আমার? কতদিন পর? দুর্গাপূজায় দেখা করছিলাম না?
সাত জনম কে বাদ।
দুর্গাপূজার আগে, পরে 3 বছর তো হয়ে গেল, ও কিছু হওয়ার আগে। তো 3 বছর আগে দেখা হয়েছে। আর আজকে মানে টানে চলে আসছে, তবু আবার পার্লারের জন্য যে না কিছু না কিছু করতে লাগবে।
প্রাণের টানে চলে এসেছে, প্রাণের
হ্যাঁ। আবার ওগুলো দেখেই বোঝা যাচ্ছে যে ওর ডার্ক সার্কেল পড়ে গেছে, তার জন্য ও চলে আসছে আমার এখানে। কি করতে দিদি তাও জানি না আমি, কি করতে আসছে?
Oil massage.
Oil massage করতে আসে ডার্ক সার্কেল ছাড়াইতে। তুই আমাকে শেষ করে দিবি ভাই, মানে স্কিন ট্রিটমেন্ট করতে আসে নাকি ও? মানে অ্যাকচুয়ালি মানে আসল কথা হলো ওর মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে, ও ব্যথার জন্য বলতেছে অয়েল মাসাজ করবে আর কি আমার কাছে।
হেয়ারের ট্রিটমেন্ট, স্কিন ট্রিটমেন্ট একসাথে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
মেন হলো ব্যাপার এটা। তো তার সাথে ওর নাকি ডার্ক সার্কেল পড়ছে চোখের নিচে, তারপর ওটার জন্য কি ট্রিটমেন্ট করা যায় ওটার জন্য চলে আসছে।
তোমরা একটু সাজেশন দাও।
তারপর ও ওখান থেকে বের হয়ে চলে গেল, ও যাবে হ্যামিল্টন। তো ও এসেছিলো হ্যামিল্টন থেকে ভাটিবাড়িতে। তো আমি কোন পার্লারে কাজ শিখি কি ব্যাপার বৃত্তান্ত, আমি অ্যাকচুয়ালি কাজ শিখি এখানে, আমার পার্লার টার্লার কিচ্ছু নেই, তো তোমাদেরকে বলি। তারপর মাম্মামকে যেহেতু আমি সাথে নিয়ে গেছিলাম, তো মাম্মাম ঘুমিয়ে পড়ছিল। তারপর মাম্মামের সাথে ওখানে আমি আর একটা হেয়ার কাট দিদি দেখাচ্ছিল, তো তার জন্য ওয়েট করছিলাম। তো দুইজন কাস্টমার ছিল, তো দুইজন কাস্টমারের উপরে দিদি হেয়ার কাটগুলো দেখাচ্ছিলো আমাদেরকে। আর যেহেতু আমাদের এখন আমরা শিখছি, মানে আমি শিখছি, তো আমার সাথে অনেক কয়েকজন শিখছে। একদিকে মাম্মামকে কোলে নিয়ে আর একদিকে কাজ শিখছি। তো ওকে নিয়ে গেছিলাম, কিছু বাড়িতে অসুবিধা ছিল দেখে ওকে নিয়ে গেছিলাম। তো প্রায় ওকে নিয়ে যাই, কারণ অসুবিধার কারণেই নিয়ে যাই। তো আজকে তাহলে ক্লিয়ার হয়ে গেল। তো এটা আমার পার্লার না, তো নামটা ম্যাচ করে গেছে দিদির সাথে। চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করি, নেক্সট কোন ব্লগে দেখা হবে তোমাদের সাথে।